কাউকে অসম্মান করতে গেলে শিক্ষার দরকার পড়ে না, কিন্তু কাউকে সম্মান দিতে গেলে শিক্ষার দরকার হয়। হাসাটা হলো বাবা মায়ের দেয়া শিক্ষা। প্রতিদিন অন্তত 1% হলেও নিজেকে উন্নত করবেন। বছর শেষে দেখবেন মোট 365% হয়েছে। যে কোনো সম্পর্কের পাসওয়ার্ড হচ্ছে বিশ্বাস। মানুষের বেঁচে থাকাটাই অস্বাভাবিক আর মরে যাওয়াটাই স্বাভাবিক। আজ হয়তো সময়টা খারাপ, কিন্তু সারা জীবন থাকবে না। তবে আজ যাদের চিনে নিলাম তাদের সারা জীবন মনে থাকবে। অতিরিক্ত আপন হতে যাবেন, দুঃখ ছাড়া কিছুই পাবেন না। রব সবাইকে সব কিছু দেয় না, হয় কাউকে দিয়ে পরীক্ষায় ফেলেন, নয় কাউকে না দিয়ে ধৈর্যের পরীক্ষা নেন। যে তোমাকে অবহেলা করবে তাকে ধন্যবাদ দিয়ে দূরে সরে যাও, কারণ তার অবহেলার কারণে হয়তো তোমার জীবনের এত উন্নতি। অবহেলা থেকে মানুষ অনেক কিছু শিখতে পারে। অবহেলায় মানুষের জ্ঞান বৃদ্ধি পায়। অবহেলায় মানুষের ঘুমন্ত মস্তিষ্ককে জাগ্রত করে দেয়। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও পরিবারের সবাই বেশ ভালো আছি। তাই প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে। কেমন আছেন আমার সমস্ত আপুরা? নিশ্চয়ই ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। আর আজকে আমি কী কী কাজ করলাম এই ভিডিওর মাঝে তুলে ধরলাম, ভিডিওটি স্কিপ না করে সবাই দেখতে থাকুন। আর আজকে আমি ভিডিওটি শুরু করলাম হলো সকালে নাস্তা দিয়ে। এই তো আজকে সকালে আমি নান রুটি বানিয়ে নিচ্ছি। আর আমি নান রুটি কোনো সময় বাসায় বানানি, এই প্রথম বাসায় বানিয়ে নিচ্ছি। আর আমার নান রুটিগুলো বেশি একটা ফুলকো ফুলকো হইতেছে না, মাঝে সাঝে একটু একটু ফুলতেছে। যাই হোক, তারপরও নান রুটিগুলো খেতে অনেক মজা হয়েছে। আর যে কোনো কাজ প্রথমে করতে গেলে প্রথমে বেশি একটা ভালো হয় না। যাই হোক, আস্তে আস্তে করতে করতে যে কোনো জিনিসে একটা ভালো হয়, সুন্দর করে আইডিয়া হয়। যাই হোক, এদিকে আমার নান রুটি বানানো হয়ে গেছে। আর এই তো আমার ছেলে খাওয়ার জন্য অনেক কীরকম করতেছে, রুটিগুলা গরম তাই একটু আঙ্গুল দিয়ে দিয়ে দেখতেছে। যাই হোক, আর আজকে আমি নান রুটির মধ্যে পাউডার দুধ আর একটু চিনি দিয়েছি, খেতে বেশ মজাই হয়েছে। আমার ছেলে বেশ মজা করে খেয়েছে। যাই হোক, আমার ছেলে মেয়েকে নিয়ে নাস্তা করে নিয়েছি। এখন কিছু মগ, চায়ের কাপ ছিল, এগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর কথা বলতে বলতে আমার আপুদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন, কারণ আপনাদের একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে এবং কাজ করার উৎসাহ যোগায়। আর আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দেবেন। আর আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথে থাকা বেল বাটনটিকে ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। যখন কোন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন এবং সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমার কাজগুলো করে নিচ্ছি, মানে হলো আমার মগগুলোকে আমি ধুয়ে মুছে এখন পরিষ্কার করে নিচ্ছি। আর সংসার যতই ছোট হোক না কেন, আমাদের কোনো কাজের কোনো শেষ নেই, প্রত্যেক দিনই কাজ থাকে, এই কাজ ওই কাজ, প্রত্যেক দিনই একটু একটু করে সব কাজ গুছিয়ে রাখার চেষ্টা করি। কারণ সংসারটা গুছিয়ে রাখলে মনটা শান্তি লাগে, আর সংসার অগোছালো থাকলে মনটার ভিতরে শান্তি লাগে না। যাই হোক, যত ব্যস্ততার মাঝে আমার সংসারটাকে গুছিয়ে রাখার চেষ্টা করছি। যাই হোক, আমরা মেয়েরা যত কষ্টে থাকি না কেন, সংসার, ছেলে মেয়ে এগুলো নিয়ে ব্যস্ত থাকি। আর মনে যত কষ্টই থাকুক না কেন, কাজের মধ্যে থাকি, কারণ কাজের মধ্যে থাকলে মনে কোনো বেশি একটা টেনশন লাগে না। আর এখন নিজেকে সবসময় ব্যস্ত রাখার চেষ্টা করি, কারণ ব্যস্ততাই জীবনের সব কিছু। ব্যস্ততা না থাকলে, অবসর থাকলে মনের মধ্যে বাজে চিন্তা আসে। যাই হোক, কথা বলতে বলতে তো আমি সকালের কাজকাম সেরে নিয়েছি। এখন দুপুরে রান্নাবান্নার জন্য সব কিছু অফ ক্যামেরা রেডি করে এখন রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর আজকে আমি রান্না করব হলো মিষ্টি কুমড়া ভাজি করব, ডাল রান্না করব, আর হলো ডাঁটা দিয়ে মাছ দিয়ে রান্না করব। তাই আগে আমি মিষ্টি কুমড়াকে ভাজি করে নিচ্ছি। আর মিষ্টি কুমড়া আমার ছেলে খুবই পছন্দ করে। আর এই মিষ্টি কুমড়াটা এনেছি খুব পাকা, অনেক মিষ্টি। আমার ছেলে খুব মজা করে খায়, মিষ্টি মিষ্টি লাগে। আর এবছর আমি অনেক মিষ্টি কুমড়া খেয়েছি, কোনো সময় এত মিষ্টি কুমড়া খাই না, কারণ এখন ছেলে আমার পছন্দ করে, ছেলের জন্য রান্না করলেও আমাদেরও খাওয়া হয়ে যায়। যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমার মিষ্টি কুমড়া ভাজি হয়ে গিয়েছে। আল্লাহর নেয়ামত আমরা কোনটাকে শেষ করতে পারবো না, সব কিছু আল্লাহর নেয়ামত। তাই সবসময় আমরা সুখে দুঃখে আল্লাহর শুকরিয়া আদায় করবো, আল্লাহর পথে চলার চেষ্টা করব। যাই হোক, কথা বলতে বলতে এই তো আমি এখন মশলা কষিয়ে নিয়েছি। এখন আমি তরকারিগুলোকে দিয়ে এখন কষিয়ে নেব আস্তে আস্তে। আর আজকের ডাঁটাগুলো এত সুন্দর আর এত সফট, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। সচরাচর আমি ডাঁটা বেশি আনি না, আর ডাঁটাগুলো রান্না করার পর খেতে অনেক মজা লাগছে। যাই হোক, আমার তরকারিটাকে এখন মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। আর দুনিয়াটা হলো এত কঠিন, যা কাজ ছাড়া চলা যায় না, টাকা ছাড়া চলা যায় না। কাজ করতে গেলে যদি কোনো খারাপ কথা উদ্দেশ্য করে বলে, তখন কাজের বিকল্প কী ব্যবস্থা আছে? কাজও যদি খারাপ হয়, পালা কাজটা কী আছে দুনিয়াতে? কাজ ছাড়া কি চলা যাবে? কাজ ছাড়া কি খাওয়া যাবে? যাই হোক, কিছু কিছু মানুষ আছে ভালো মন্দ বিচার করা তাদের কোনো জ্ঞানই নাই, হুটহাট করে মানুষকে কিছু বলে ফেলে। যাই হোক, আল্লাহ পাক তাদেরকে সঠিক দান করুক, হেদায়েত দান করুক, সঠিক পথে চলার তৌফিক দান করুক। আর এই তো আমি ঘরে একটা আম ছিল, এই আমটাকে আমি কেটে নিয়েছি খাওয়ার জন্য। আর এদিকে আমি আমটা অফ ক্যামেরায় খেয়ে নিয়েছি। আর এদিকে এখন তরকারিগুলোকে কষিয়ে নিচ্ছি।
আর সবজি রান্না করলে আমার ছেলেমেয়েরা বেশি একটা খায় না, আমি খাই। যাই হোক, কী করার আছে। আর সবজি ছাড়া তো কোনো পাতিল বসবেই না। কী রান্না করবো প্রতিদিনে খুব একটা টেনশনে থাকি, অনেক চিন্তায় থাকি। আর আমার বড় ছেলে বাসায় থাকলে তাই খালি বলবো, আম্মা কী রান্না করতেছো? যদি দেখে কোনো সবজি রান্না করছি তখন তার আর মনটা ভালো থাকে না। যদি বলি তোমার জন্য মাছ ভাজি রেখেছে তখন খুশি হয়। আর ছোটো ছেলে বলবো যে আম্মু আমার জন্য কী রান্না করেছ, আম্মু আমার জন্য কী রান্না করছো। আমার ছোটো ছেলেকে তো মাশাআল্লাহ সব কিছু দিয়ে খাওয়ার চেষ্টা করি, কিন্তু আমার বড় ছেলে সব কিছু খায় না সহজে, ওকে মাছ ভাজি ডিম ভাজি দিতে হয়। আর আজকে আমি আমার ছেলের জন্য এই তো মিষ্টি কুমড়া ভাজি করে নিয়েছি। মিষ্টি কুমড়া ভাজিটা দেখো খুব মজা করে খেয়ে নিয়েছে। আর বলতেছে আম্মু কাউকে এটা দিবা না, আমি আবার রাত্রে এটা খাবো। যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমি তরকারির মধ্যে মাছ দিয়ে ফুটিয়ে নিয়েছি। তো আমার তরকারি রান্নাটা হয়ে গেছে। আর ছেলে মেয়েরা যখন বড় হয় তখন সংসারের মধ্যে অনেকটা ঝামেলাই থাকে, কারণ বলে যে আমি এটা খাবো না ওইটা খাবো, ওইটা রান্না করো না ওইটা রান্না করে দাও। আর ছোটো থাকতে তাদেরকে বুঝিয়ে সুঝিয়ে যে কোনো জিনিস দিয়ে খাওয়া যায়। যাই হোক, এতে দুপুরের আমি রান্না বান্না শেষ করে নিয়েছি। আর এই তো কারি কুকারটাকে আমি পরিষ্কার করে নিয়েছি। এই কারি কুকারটা আমার ভাই বাহির থেকে আমার জন্য পাঠিয়ে দিয়েছে কারেন্টের। আমি একদিনও রান্না করি নাই, আমি কারেন্টের খুব ভয় পাই, তাই এটাকে সুন্দর করে মুছে পরিষ্কার করে তো শোকেসের ভিতরে সাজিয়ে রাখি। এখন একদিনও ব্যবহার করি নাই। আর এদিকে আমার ছেলে পাশে বসে কত দুষ্টামি করতেছে, ওর জন্য যে কত বিরক্ত হয়, প্রত্যেকটা কাজ হয় বিরক্ত করে। আমার 1 ঘন্টার কাজ অনেক সময় লাগে, কি করব, ছোট বাচ্চা কাচ্চা থাকলে এরকমই হয়। আর এখন তারা সাথে বসে কত দুষ্টামি করে। আবার একটা সময় অনেক মিস করব যখন বড় হয়ে যাবে। তখন যখন ছেলে মেয়ে বড় হয় তখন আস্তে আস্তে মা বাবার থেকে দূরে সরে যায়। যাই হোক, এরই নাম জীবন। আর সংসারে কত খুঁটিনাটি কাজ আছে, এগুলাকে বাইর করে গুছিয়ে রাখার চেষ্টা করি, কারণ শোকেসের ভিতরে অনেক মাল জিনিস আছে যেগুলো ধুলাবালি জমে আছে, এগুলো তার সবসময় পরিষ্কার করতে পারি না। তাই এক এক দিন এক একটা জিনিস বাইর করে জিনিসগুলো পরিষ্কার করার চেষ্টা করি। যাই হোক, কথা বলতে বলতে এগুলোকে আমি এখন পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি। আর যে কোনো জিনিস যত্ন করে ব্যবহার করলে, গুছিয়ে রাখলে সুন্দর থাকে, যত কম দামি জিনিস হোক না কেন আর যত দামি জিনিসই হোক না কেন, যেটা যদি অনাদ্র অবহেলায় ফেলে রাখা হয়, কোনো যত্ন করা হয় না, পরিষ্কার করা হয় না, তখন এই জিনিসও নষ্ট হয়ে যায়। তাই এখন সবসময় সব কিছু গুছিয়ে রাখার চেষ্টা করি, সব কিছুতে আমি এখন গুরুত্ব দিই। আর গুরুত্ব না দিলে কোনো কিছুই ভালো ভালো থাকে না। আর আমাদের জীবন, মেয়েরা মনে করে বিয়ে হলে মেয়েদের জীবন আর শেষ না, মেয়েদের বিয়ে হলে জীবন শেষ হবে, কারণ মেয়েরা বিয়ে হলে বাচ্চা কাচ্চা হলে নিজের প্রতি টেক কেয়ার করতে হবে, নিজের প্রতি যত্ন নিতে হবে, তাই সব কিছুই যত্নের সাথে ভালো থাকে।
তাই নিজেরও যত্ন নেওয়ার চেষ্টা করছি, নিজে কীভাবে ভালো থাকবো সেটা চেষ্টা করছি, আমার পরিবার কীভাবে ভালো থাকবে সেটা চেষ্টা করছি। আর চেষ্টা না করলে দুনিয়াতে কোনো কিছুই পাওয়া যায় না, কোনো কিছুতে সাকসেস হওয়া যায় না। চেষ্টা করলে সব কিছুই পাওয়া যায়। যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমার বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। আর বিছানাটা প্রতিদিন যে কয়বার গুছাই আমার ছেলের জন্য, সারাদিনে বিছানার উপরে বালিশের উপরে উঠে বিছানার মধ্যে লাফালাফি করব। আর পুরো সারাদিনে আমি বিছানা ঝাড়ি, কারণ হলো এই ধুলাবালু থেকে বাচ্চাদের সবারই চুলকানি হয়, ডাস্ট অ্যালার্জি হয়। যাই হোক, কথা বলতে বলতে বিছানা গুছিয়ে নিয়েছি। দুপুরে রান্না বান্না শেষ করে খাবার দাবার খেয়ে নিয়ে রেস্ট নিয়েছি। এই তো রাতে আসার সময় আমার ছেলে নামাজ পড়তেছে। নামাজ পড়ার সময় অনেকবার চেষ্টা করেছি ভিডিওটি করার জন্য, কিন্তু আমার ছেলের জন্য পারতেছি না। বলতেছে যে আমাকে ভিডিও করবো না। যাই হোক, নামাজ পড়া অবস্থায় ভিডিও করতে পারি না। এখন আমার ছেলে তো নামাজ পড়ে বসে বসে দোয়া করছে, তাই ফাঁকে একটু ভিডিও করে নিয়েছি। যাই হোক, আজকে এ পর্যন্ত। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।